20 দিনে কত বড় হলো আমাদের মুরগির বাচ্চাগুলো। কোনো পরিশ্রম ছাড়াই এই ঝুড়ির মধ্যে আপনি পালন করতে পারবেন 100 মুরগির বাচ্চা একসাথে, এমনকি দ্রুত বড় হবে। অবশ্যই বন্ধুরা, জানতে হলে দেখতে হবে পুরো ভিডিও। পুরো ভিডিও ধৈর্য ধারণ করে দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, মাসিদ সাইকা আছি আপনাদের সাথে। বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি আপনারা উপকৃত হবেন। যারা চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যারা আগে থেকে করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে চলে যাই মূল আলোচনায়। মুরগির বাচ্চা পালন করতে হলে আমার মতে এরকম একটা খাঁচাই যথেষ্ট। সঠিক পরিমাণে খাবার এখানে দেওয়া যায়, সঠিক পরিমাণে পানি এখানে দেওয়া যায় এবং মুরগির বাচ্চা সঠিকভাবে বড় হয়। এমনকি মুরগির বাচ্চার বয়স থেকে বাচ্চাগুলো খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়, দ্রুত ওজন বৃদ্ধি হয় এবং মুরগির বাচ্চাগুলো সবসময় সুস্থ থাকে, মুরগির বাচ্চা রোগাক্রান্ত হয়ে পড়ে না এবং মুরগির বাচ্চাগুলো সবসময় হেলদি থাকে। আসলে আমি আজকে বলবো যে আপনারা কি করে একটা খাঁচি দিয়ে কোনো পরিশ্রম ছাড়াই মাত্র 20 দিনে মুরগির বাচ্চাকে দ্রুত বড় করতে পারবেন। আমি দেখাচ্ছি আমাদের মুরগির বাচ্চাগুলোর বয়স হচ্ছে মাত্র 20 দিন। এই মুরগির বাচ্চাগুলোকে আমরা দ্রুত এই একটা খাঁচার মাধ্যমে বড় করেছি। পূর্ণভাবে মা মুরগি ছাড়াই কিন্তু আমরা মুরগির বাচ্চাগুলোকে দ্রুত বড় করতে পেরেছি, আর এটি সক্ষম হয়েছে শুধুমাত্র এই একটি খাঁচার জন্য। তো আমি বলবো যে এই খাঁচাটা আসলে কীরকম আর এই খাঁচাটা মানে এটাতে কিভাবে সম্ভব এইভাবে মুরগির বাচ্চা পালন করা। আসলে এই খাঁচাটা নিয়ে চ্যানেলে বহুত ভিডিও দেওয়া আছে, তারপর একটু বলছি যে এই খাঁচাটা হচ্ছে একটা RFL এর খাঁচা। খাঁচাটা কিনেছি প্রায় 1.5 বছরের মতো হয়েছে। আর এই খাঁচাটার মধ্যে আমরা শত শত মুরগির বাচ্চা বড় করতে সক্ষম হয়েছি এবং মুরগির বাচ্চাগুলো কিন্তু সঠিকভাবে বড় হয়েছে। যত মুরগির বাচ্চা আমরা ব্রুডিং করি কিংবা পালন করি, আমরা এই খাঁচাটির মাধ্যমে পালন করে থাকি। প্রথমে বলবো কি করে সম্ভব। প্রথমে আমি একটা RFL এর খাঁচা কিনেছি, কেননা এই খাঁচাটা যদি আপনি ফুললি দেখতে চান তাহলে চ্যানেলে চলে যান, আর আমাদের এই চ্যানেলে অনেকগুলো ভিডিও দেওয়া আছে, দেখে নিতে পারেন। আর এই যে এই খাঁচাটা প্রথমে কেনার পরে আমরা কি করেছি, মুরগির বাচ্চা উঠানোর আগে মানে মুরগির বাচ্চা ফুটার আগেই খাঁচাটাকে প্রস্তুত করেছি। খাঁচাটার চারপাশে আমরা খবরের পেপার দিয়ে দিয়েছি। আসলে আপনার কাছে পত্রিকা না থাকলে আপনারা চারপাশে কাপড় ইউজ করতে পারেন। তো আমি খবরের কাগজটা ব্যবহার করেছি, ভালো করে খাম দিয়ে লাগিয়ে নিয়েছি। নেওয়ার পরে আমরা যেটা করেছি, প্রথমে নিচে আমরা একটা শেড তৈরি করেছি। নিচে আমি একটা ছালার বস্তা দিয়ে দিয়েছি, উপর দিয়ে আমি কুড়া দিয়ে দিয়েছি, তার উপর দিয়ে কিন্তু আমরা পেপার দিয়ে দিয়েছি যাতে পেপারগুলো নষ্ট হয়ে গেলে সাথে সাথে উঠানো যায়। সেজন্য আমরা এরকম একটা শেড তৈরি করেছি। করার পরে সেখানে আমরা মুরগির বাচ্চার বয়স যখন একদিন হয়েছে, মানে 24 ঘন্টা হয়েছে, তখনই আপনারা মুরগির বাচ্চাগুলোকে এখানে রেখেছি। এবং আমরা মা ছাড়া মুরগির বাচ্চাগুলোকে এখানে কিন্তু ব্রুডিং করেছি, অন্য কোনো ব্রুডিংয়ের ঘর তৈরি করিনি কিংবা স্থান তৈরি করিনি, এভাবেই কিন্তু ব্রুডিং করেছি। উপর দিয়ে একটা লাইট দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে চ্যানেলে দেখে নিতে পারেন কি করে ব্রুডিং করেছি। তো এখানে আমরা আসলে পাটের ছালাটা সরাসরি ব্যবহার করিনি, কারণ মুরগির বাচ্চা যে বিস্তাগুলো করবে তাহলে দেখা যাবে সেটার উপর থেকে থেকে মুরগির বাচ্চাগুলো অসুস্থ হয়ে পড়বে। সেজন্য আমরা তার উপরে এখানে খবরের কাগজ ব্যবহার করেছি। আসলে এখন খবরের কাগজ ব্যবহার করতে হয় না, কারণ মুরগির বাচ্চাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বড় হয়ে গিয়েছে। 20 দিনেই কিন্তু ওদের মানে সুন্দর একটা ওয়েট, আর মুরগির বাচ্চাগুলো কিন্তু খুব তাড়াতাড়ি বড় হয়ে গিয়েছে। শুধুমাত্র আমাদের পরিচর্যা ছিল, আমরা বলতে পারি যে আমরা এখানে কোনো পরিশ্রম করিনি, আমরা পরিচর্যা করেছি যাতে করে মুরগির বাচ্চাগুলো দ্রুত বড় হয়েছে। তাছাড়া আমরা মুরগির বাচ্চা যখন বড় হবে তখনও কিন্তু এখানে রাখা যাবে, কারণ নিচে আমরা এগুলো উঠিয়ে ফেলবো, আর নিচে কিন্তু ট্রেও দেওয়ার ব্যবস্থা রয়েছে, সম্পূর্ণ সুবিধা রয়েছে। তারপর এখানে খাবারের পাত্র দেওয়ার স্থান রয়েছে। আমরা এখানে সুন্দরভাবে সুন্দর পাত্রে মুরগির জন্য পানি দিই, সুন্দরভাবে মুরগির জন্য খাবার দিই এবং পরিষ্কার পাত্রে কিন্তু দেওয়ার চেষ্টা করি। আর আমরা কিন্তু কখনোই মুরগির বাচ্চাকে লিটারযুক্ত স্থানে রাখি না, যার কারণে সঠিক পরিমাণে এখানে খাবারও দেওয়া যায়, পানিও দেওয়া যায়। মুরগির বাচ্চার খাবার শেষ হয়ে গেলে অটোমেটিকলি মুরগির বাচ্চাগুলো একটু ডাকাডাকি করে, তখনই আমরা মুরগির বাচ্চাগুলোকে খাবার আবার পানি দিয়ে দিই। আর পানিগুলো কিন্তু কখনোই ময়লা হয় না, এই পানিগুলো শেষ হয়ে গেলে আমরা শেষ হলে পানিগুলোর সাথে সাথে ফেলে দিই এবং 2 ঘন্টা পর পর পানিগুলো পরিবর্তন করে ফেলি। তো আমরা এইভাবেই কিন্তু মুরগির বাচ্চাগুলোকে পরিচর্যা করি। আর কোনো প্রাকৃতিক চিকিৎসা করেছি, আর কিন্তু কোনো ভ্যাকসিন কিন্তু প্রয়োগ করিনি, কারণ সম্পূর্ণভাবে প্রাকৃতিকভাবেই মুরগির বাচ্চাগুলোকে আমরা তৈরি করব। আর অবশ্যই আমরা সাথে সাথে পানির সাথে সাথে আমরা মুরগির বাচ্চাকে অনেক সময় দেখা যায় মুরগির বাচ্চা দেখা যায় অসুস্থ হওয়ার আগে আমরা মুরগির বাচ্চাকে প্রাকৃতিক চিকিৎসাগুলো করি। আমরা সপ্তাহে 3 দিন করেই কোর্সগুলো পালন করে থাকি। তো এইসবভাবে আর এই একটা খাঁচার মাধ্যমে সব কিছু মিলিয়ে কিন্তু পরিচর্যার মাধ্যমে কিন্তু দ্রুত বড় হয়েছে আমাদের এই মুরগির বাচ্চাগুলো। যদিও ভেবেছিলাম যে মুরগির বাচ্চাগুলো সঠিক পরিমাণে বড় হবে কিনা, যেহেতু অন্য জাতের মুরগি, তারপরে দেখেছি আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে বড় হয়েছে। যাক, সবাই দোয়া করবেন আমাদের মুরগির বাচ্চাগুলোর জন্য। আজকের ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।